Hey hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘুম থেকে উঠে এখনও বিছনা উঠাইনি, ঘরের কি অবস্থা তোমরা দেখবে, দেখাচ্ছি চলো। আর এই যে এখনও বিছনা পড়ে রয়েছে, আর এই যে দেখো ইঁদুরে কি করেছে, এই ওপর দিকে ফেলেছে। কিচ্ছু করার নেই, ইঁদুরের জ্বালাতনে আমি আর পারছি না, সত্যি এত জ্বালাতন করছে কি বলবো। তো চলো ঘরটার এই অবস্থা হয়ে রয়েছে, চলো গোটানো যাক। আর তারপরে একবারে স্নান টান করে ঘরটার গুছিয়ে ঝাড়টার দিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। এখন আর ভিডিওগুলো দেখাচ্ছি না ঘরটার গোছানোর, তো ঘরটার গুছিয়ে ঝাড় পেট দিয়ে তারপরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো। তো গাইস এই যে আমার ঘর গোছানো হয়ে গেছে, তো ঘরটা দেখো। জামা কাপড় বের করে রেখেছি স্নান করতে যাবো বলে, এখনও ওই ঘরটা বাকি রয়েছে। তো ওই ঘরটা ভালো করে গুছিয়ে ঝাড় টাড় দিয়ে একবারে স্নান করতে যাবো, তারপরে পুজো দেবো। তো দেখতে থাকো। এইখানে দুটো বিছনা করার কারণ আছে, এখানে দাদু শয়, দাদু শরীর খারাপ, দাদু ওপরে শুতে পারে না সেই কারণে, আর এখানে শয় ঠাকুমা। তো চলো এগুলো গুছিয়ে নিয়ে তোমাদের দেখানো যাক। আর এতক্ষণে আমি বারান্দা টারান্দা সব ঝাড় দিয়ে নিয়ে এগুলো গুছিয়ে নিই।
আমার ঘরটা যেহেতু আমি আগেই গুছিয়ে গাছিয়ে এসেছি, সেই কারণে আমার ঘরে তো আমার এখন আর কোনো কাজ নেই। তাই এখন এই ঠাম্মাদের ঘরে চলে এসেছি। আর ঠাকুমাদের ঘরে মানে নিচের বিছনাটা উপরের বিছনাটা সবটাই তুলতে হবে। আর এই যে আমি ঘরটার ঝাড় দিয়ে নিচ্ছি, ঠাকুর ঘরও ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এসেছি। আর ঠাকুর ঘরটা এখন খুব ছোট হয়ে গেছে, এই কারণেই কয়দিন আগে ধান যে সিদ্ধ করেছিলাম সেই সেদ্ধ ধানগুলো না সব ঠাকুর ঘরেই রাখা হয়েছে, কারণ ওই ঘরে একটু ইঁদুরের উৎপাতটা কম আছে। তাও যে কী অবস্থায় আছে ভগবান জানে, ভেতরে ভেতরে কী হয়েছে, কেটে দিয়েছে না দেয়নি সেটাও জানি না। তো তারপর ঘরটা ঝাড় দিয়ে আমি চলে যাচ্ছি স্নান করতে। আর স্নান করতে যাই আমাদের বাড়ির কলে স্নান করি না, ওই ঠাকুমাদের কলে যাই। আর ওই ঠাকুমাদের কলের জলে প্রচুর মানে ভালো আর কি, আর আমাদের কলের জলে প্রচুর আয়রন, সেই কারণে তাই ঠাকুমাদের কলে চলে যাচ্ছি, একদম জামা কাপড় নিয়েই চলে যাচ্ছি, ওখান থেকে চেঞ্জ করে চলে। আর এইদিকে আমার শাশুড়ি আর শ্বশুরের খুনসুটিটা শোনো, কীরকম ওরা মানে ইয়ার্কি ঠাট্টা করে, খুব মজা করে, খুব আনন্দ নিয়ে থাকে ওরা সবসময়। তো ওদের এই ব্যবহারগুলো আমার সত্যি খুব ভালো লাগে। আবার যখন ঝগড়া করে, বাপরে বাপ কী ঝগড়া করে, ভালোও লাগে না শুনতে। আর যখন মানে আনন্দ নিয়ে থাকে তখন আনন্দ নিয়েও থাকে।
ভালো দোকানে গেলে আর খবর না।
কে তাহলে
তোর কথা।
খাওয়া দাওয়া কিছু আছে?
পান্তা ভাত আছে, তরকারি আছে।
এই তুমি ঘরে ঢুকে গেলা,
কিল্লাই আগে হুঁসি না
জমির মধ্যে আগে দিছি।
সে বেয়াদব, তাহলে কি তুমি দুনিয়ার বেয়াদব বুঝছো?
তরকারি।
সকাল সকাল।
সত্যি সত্যি ভাত ভাত ভাত।
একটা পুজো দিয়েছে, আর দুটো ঘরে আছে। ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করতে বলেছে ঠাকুমার, আর লাফা বাটতে বলেছে।
এখন কি আমাদেরটা আগে করবে?
হ্যাঁ, তো আমাদের টাকা করতে হবে,
ঠিক আছে।
নাহলে এইদিকে তুমি তোমাদেরটা বসিয়ে দাও, এদিকে আমাদেরটা বসিয়ে দিই, আমি একটু একটু করে করি, হবে না?
আচ্ছা, শুধু মাটিতেই নাকা দিয়েছি বেশি।
আজকে আমার উনানটাও দেখতে খুব ভালো লাগছে অনেক দিনের থেকেও। আমি একাতে দিতে পারছি না, আর জানি জল লাগবে, উপরে উপরে দিচ্ছি।
না, এই জলের বানিয়ে
এখনও এখানটায় প্রচণ্ড ভালো আছে, মানে আমরা দুজনে খুব শান্ত মনে রান্নাবান্না করছি, একাদশী রান্না সারছি, ঘরের রান্না সারছি। তো এর পরের কাণ্ডটা দেখবে, এই যে তাওয়ায় যে রুটিটা করেছে না, এর পরের কাণ্ডটা দেখবে যে কি অবস্থা হয়েছে, তোমরাই দেখো, তোমরাই বুঝতে পারবে কি ঘটনা ঘটে গেল। আমি তো ভাবছি থালাটা ভাঙে তোমার মাথায় না পড়ে।
না, এটা খাওয়া যাবে না,
ওটা ফেলো, ওটার জন্য চিন্তাও না, তুমি কড়াই বসাও,
কিসে বাজবা?
ফেলে দাও ওটা, ফেলে দাও ওটা, ফেলে দাও, ওটা অনেককে দিয়ে দাও, খেলা করুক গা।
আমি ফুটে গেল ফুটে গেল রে।
কত আশা করে তাওয়াটা বসালাম। কড়াইটাই করো, দেখাতে পারতাম না।
কি ধুম করে।
ওই টিনে ঠেকে গেছে, ওই টিনে ঠেকে গেছে ওইখান থেকে একদম।
তো গাইস, তোমরা দেখতেই পেলে যে কিভাবে ওই পাত্রটা ফেটে ওরকম করে ছড়িয়ে গেছে। আমি তো ভয় পাচ্ছিলাম যে আমার শাশুড়ির গায়ে না লাগে। আমি বলছি মা সরো সরো। তারপর যাই হোক ঠাকুরের ইচ্ছায় লাগেনি, যেহেতু আমরা একাদশী রয়েছি। এখন আমরা মনে করছি যে ভগবান হয়তো কৃপাই করেছে, না হলে অন্য টাইম হলে সত্যিই লাগতো, এমন বিচ্ছিরিভাবে ফেটেছে ওটা। তারপর এই যে এইদিকে আমি যা ঠাকুরের প্রসাদ রান্না করেছিলাম, মানে একাদশীর প্রসাদ যেটা রান্না করেছিলাম রুটি আর তরকারি, সেটা আমি রেখে দিয়ে একটা রুটি নিয়ে খেতে খেতে যাচ্ছিলাম, যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছে সেই কারণে।
মা দাদু ঠাম্মা কই? ব্যাংকে চলে যাবে?
আর এদিকে মা হচ্ছে বাড়ির রান্নাটা করছে, ঠাম্মা দাদু আর বাবার জন্য মানে ভাত তরকারি রান্না করছে নিরামিষ। আর ওইদিকে আমি ওগুলো করে ঘরে থুয়ে এসেছি। আর তারপর এই যে আমি এখানে খেতে বসে পড়েছি, একাই খাচ্ছি এই কারণেই। আমি খেয়ে দিয়ে উনুনের পাড়ে গিয়ে বসবো, তারপরে মা এসে মা খাবে, তো সেই কারণে তার জন্য আমি একাই খেয়ে নিচ্ছি। আর আমার না প্রচণ্ড খিদেও পেয়েছিলো, সেই কারণে আমি একাই বসে পড়েছি। আর এদিকে খেয়ে দিয়ে তারপর মার কাছে যাব, মাকে গিয়ে বলবো যে তুমি এবার গিয়ে বসো, খেয়ে নাও গা, আমি একটু বসছি। তো এইভাবে মিলেমিশে কাজ করলে সত্যিই খুব ভালো লাগে, আনন্দও লাগে, কাজটার প্রতিও আকর্ষণ আরও বেশি বাড়েও, আবার একটা সাপোর্ট মানে পাওয়া যায় যে না আমার এই কাজটা করে দেবে, একটা নিশ্চিন্তে ভেবে কাজ করা যায়। আর আমার শাশুড়ি বাড়ি থাকলে আমার প্রত্যেকটা কাজে প্রচণ্ড হেল্প করে, উনি থাকলে আমার চিন্তা করতে হয় না। তারপর ওইদিকে আমাদের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, তাই এখানেও আছে অর্চনা পিসি, আমার ঠাকুমা আর ওটা হচ্ছে আমার শাশুড়ি। তো তিনজনা মিলে ওরা খাচ্ছে, আর আমি একটু খেয়ে রেস্ট নিচ্ছিলাম, মানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। চলো এবার যাওয়া যাক, একটু বাজারে যাব। কালকে যেহেতু আমাদের আশ্বিনে রান্না, কার্তিকে খাওয়া, সেই একটা ব্রত আছে সেটা পালন করতে হয়, সেই কারণে কিছু বাজার করতে যাব।
তো গাইস এখন যাবো
তো চলো যাওয়া যাক, আগে রেডি হয়ে নিই। আর এখানে আমি একটু রেডি হওয়ার জন্য কতই না ভঙ্গ করছি। তারপরে যে দেখো রেডি হয়ে গেছি, আর একটুখানির জন্য আমার চোখটাকে দেখে নিজেই ভয় পেয়ে গেছিলাম। তারপর এদিকে চলো বেরিয়ে যাওয়া যাক। আর ওদিকে আমার শাশুড়ি দাঁড়িয়ে রয়েছে, শ্বশুর দাঁড়িয়ে রয়েছে, তো বেশি সময় নষ্ট করা যাবে না, তো চলো বেরিয়ে যাওয়া যাক।
ঘরের দরজা দিয়ে দিচ্ছি এখানে, কারণ বাড়িতে এই মুহূর্তে আর কেউ থাকবে না। ভরা সন্ধ্যাবেলা হলে কি হবে, কিন্তু মাত্র সন্ধ্যে দিলাম, এখন জুতোটা পরে নিচ্ছি। আর ঠাম্মা দাদু দুজনাই দোকানে রয়েছে, আর বাড়িতে যেহেতু কেউ নেই সেই কারণে সন্ধ্যেবেলাতেই দরজা টরজা দিয়েই যেতে হচ্ছে। আর এই যে ব্যাগটা নিয়ে নিলাম, কারণ আমাদের দোকানের মালও কিনবে কিছুটা, সেই কারণে। তারপর আমার শ্বশুর বললো ব্যাগটা দিতে, তো সেই জন্য ব্যাগটাও নিয়ে দিয়ে দিলাম। আর চলো গেটটা দিয়ে বেরিয়ে যাই। গেটটা দিয়ে বেরিয়ে পড়েছি।
বাবা গো,
আর আমার মানে ওখানটায় না আমি পড়ে যাচ্ছিলাম, সেই কারণেই একটু হেসে উঠেছি, এই যা।
এখন কেন বোনাস?
আর ওইদিকে আমার শ্বশুর এই যে গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমাকে বলছে আমাকে 200 টাকা দিয়েছে আমাদের মালিক।
তাই ফ্রি? তাড়াতাড়ি আসো।
আমি কই কিসের জন্য, বোনাস নাকি পুজোর?
আমাদের বাড়িটা কি ভালো লাগছে লাইটিং এর জন্য।
বলছে না না, গাড়ির তেল ভরার জন্য 200 টাকা দিয়েছে, মানে আমার বাবুকে 200 টাকা দিয়েছে। তারপরে আমি বলছি কি মামাদের বাড়িটা কত সুন্দর লাগছে দেখ। তারপর এই যে বলতে বলতে আমরা বাজারে পৌঁছেও গেছি।
এক্সপ্রেস।
আর এখানে এসে দেখি গেট পড়েছে, তার জন্য লোকাল এক্সপ্রেস নাকি এটাকে বলে, আমি জানি না, কিন্তু লোকাল এক্সপ্রেস এখানে লাগে কিন্তু দাঁড়ায় না এখানে, সেই কারণে ট্রেনটাকে আমি নিয়ে গেছি। এক্সপ্রেস এসে লোকাল এক্সপ্রেস। তারপরে দেখো কি অবস্থা, বড় হয়ে গেছে। এখনও ট্রেন দেখলে কেন জানি না আমার এত ভালো লাগে, দাঁড়িয়ে দেখতে মন চায়। আর যতটুকু দেখতে পারি তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি, খুব ভালো লাগে ট্রেন দেখতে, কেন নিজেও জানি না। আর এখানটায় আমার ক্যামেরাটা যে কেন এরকম আমার নীল নীল হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছিলাম না। তারপর এই যে ফলের দোকানে চলে এসেছি, এখান থেকে ফল নিয়ে নিয়েছি। তারপর ফলটা নিয়ে এখানে একটা সবজির দোকানে দেখলাম নারকেল বিক্রি করছিলো। আর নারকেলের যা দাম, এই নারকেলটার দাম নিয়েছে 40 টাকা, তাও কমই নিয়েছে, কিন্তু এক এক জায়গায় 80 টাকা, 70 টাকা, 100 টাকা পিসও নারকেল বিক্রি হচ্ছে। মানে নারকেলওয়ালারা একদম মানে বড়লোক হয়ে যাবে এই কয়দিনে। তারপর এইদিকে দেখো, এইটা হচ্ছে একটা দাদার দোকান। দাদার দোকানটা এত সুন্দর করেছে, এত সুন্দর সাজিয়েছে, মানে জিনিস দেখলে না লোভ লাগে, এত ভাল লাগে। তারপর কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে মানে ভাল লাগছিলো না, তাই বসে পড়েছি ডিরেক্ট। আর চলো এবার চেঞ্জ করে নিয়ে একদম শুয়ে পড়বো, মানে খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো।